আল্লাহ বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তোমরা কি এই ধারণা করো আমি আল্লাহ অনর্থকভাবে তোমাদেরকে সৃষ্টি করছি, আমি আল্লাহর কাছে কি তোমাদের ফিরে আসা লাগবে না? একটু চিৎকার দিয়া বলেন, আল্লাহর কাছে যাওয়া লাগবে কি লাগবে না? আর জোরে বলেন। আমার ভাইরা, স্বাধীনের সময় গন্ডগোল হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ করেছে। মুরব্বীরা বলেছেন, অনেক সময় আমরা নৌকা নিয়ে বিলের মধ্যে চলে গেছি, এদিক সেদিক চলে গেছি, আমরা পলাই রয়েছি, ওরা চলে গেলে আবার বাড়িতে আসছি। ভাইরা আমার, দুনিয়ার সৈন্যবাহিনীর হাত থেকে বাঁচার জন্য অন্য একদিকে গিয়ে বাঁচা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে বাঁচার কোনো কায়দা আছে কিনা? পলাই যাওয়ার কোনো কায়দা আছে কিনা? আমার ভাইরা, বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে হাদিস খানা আছে, মিশকাত শরীফের মধ্যে হাদিস খানা আছে। একটা নাফরমান গুনাহগার, এই নাফরমান সারাটা জীবন গুনাহ করছে, নাফরমানি করছে, তার গুনার কোনো শেষ সীমানা ছিল না। কিন্তু ভাইরা, তার ইমানটা কোন রকম একটু ইমান ছিল। মরার আগে দিয়ে হঠাৎ করে তার দিলের মধ্যে একটা ধাক্কা লাগলো, আরে আমি আমার সারা জীবনে যা কিছু করছি, কোরআন হাদিস তো সত্য, আমার তো আর জাহান্নাম ছাড়া উপায় নাই। এই একটা কথার উপরে ভাই এসে গেছে মৃত্যু শয্যায়, ছেলে মেয়েদেরকে ওসিয়ত করছে, তোরা একটা কাজ করবি, আমি মরার পরে তোরা আমাকে হিন্দুদের মতন পোড়াইয়া দিবি, এরপরে যে ছাই কয়লাগুলো হয় এগুলো গুঁড়ো করে সাগরের মধ্যে নদীর মধ্যে কিছু ফেলে দিবি, আর পাহাড়ের মধ্যে কিছু ছড়াই দিবি, জঙ্গলের মধ্যে বিছাই দিয়া আমারে তোরা গায়েব করে ফেলার যেন আল্লাহ ধরতে না পারে। কত বড় বাটপার, পলাই যাবে। হাদিস কিন্তু এটা। আমার ভাইয়ারা, এই লোকটা যখন কিছুদিন পরে মারা গেছে, তার আপনজন ছেলে মেয়ে যারা আছে সব একটা পরামর্শ মজলিসে বসছে। তারা বলে, আব্বা এই কথা ওসিয়ত করে গেছিল, আমরা কি করব? এখন কেউ কেউ বলে যে আমরা মুসলমান, আমাদের মধ্যে পোড়াপড়ি নাই, আমরা যদি একে পোড়াই দিই তাহলে সমাজ থেকে আমাদেরকে বাদ দিয়ে রাখবে, আমাদের সঙ্গে কেউ ছেলে মেয়েও বিয়া দেবে না, এমন কাজ করা যাবে না। আর বেশিরভাগ বলতেছে আপনজনের মধ্যে, আমার বাবা আমার চাচা যদি চিরস্থায়ী জাহান্নাম থেকে চিরদিনের জন্য বেঁচে যায়, তাহলে এক পোড়া দাও যাতে জীবন ভর না পড়ে। বুঝতেছেন না? সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলার থেকে একবার তারে পোড়াই দাও, কে কি বললো না বললো বাদ দাও। আমার ভাইয়েরা, এটাই যখন চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেল, এই লোকটাকে শেষ পর্যন্ত হিন্দুদের মতন পোড়া দিল। হিন্দুরা তো কয়লা ময়লা যা থাকে সব ফেলাই থুয়ে চলে আসে, ওরা ওইগুলো কিষান নিয়ে সব নিষ্পেষিত করলো, গুঁড়ো করলো। বাবা রসুয়াত অনুযায়ী এটা নদীর স্রোতের মধ্যে ভাসাই দিল, উড়ে চলে যা, বাতাস ছাড়ছে উড়াই দেয়, উড়ে চলে যা। আপনার আপনার পাহাড়ের উপরে বিছাই দিল, জঙ্গলের মধ্যে ছড়াই দিয়ে তারে হারাই ফেলাইছে। এখন আর বাবা বলতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বসে বসে হাসে, না ফরমান, তুই আমার জাহান্নাম আমার আযাব থেকে বাঁচার জন্য চেষ্টা করিস, বাঁচতে চাস, কিন্তু জানিস না যে আমার ক্ষমতা সব জায়গায় চলে। কথা বলেন, আরো বলে বলেন, আল্লাহ ক্ষমতা চলে না না চলে? আমার ভাইয়ের আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, পাহাড়ে তোর মধ্যে যা ফেলাইছে জমা কর, হে নদী তোর মধ্যে যা ফেলাইছে জমা কর, হে পাক জঙ্গল তার মধ্যে যা ফেলাইছে জমা কর। আল্লাহ হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দার সব ছাই কয়লা জমা হইয়া আল্লাহ দরবারে বান্দা হাজির হয়ে গেছে। রব্বুল আলামিন এবার বলেন, ফরমান, আদর করে মানুষ বানাইলাম আমি, জান্নাত দেওয়ার জন্য শর্ত হলো আমার কথা মতন চলা লাগবে। আমার কথা মানলি না, আমার কথা শুনলি না, নাফরমানি করলি, যদি আমার কাছে তওবা করতি আমি আল্লাহ মাফ করতাম। আল্লাহু আকবার। তুই মাফ চাইলি না, তওবা করলি না, আরো মরার সময় একখান টিক্কা দিয়ে গেলি, তুই আমার কাছ থেকে পলাই যাবি, জানিস না আমি আল্লাহর কাছ থেকে পলাই যাওয়ার কোনো কায়দা নাই। এখন তোর উপায় কি বল? আমার ভাইরা নাফরমান থর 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 করে আল্লাহর দরবারে কাঁপতেছে, এখন ধরা পড়ে গেছে, এখন আর উপায় নাই। চোখ দিয়ে ঝাড় ঝাড় করে পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, শয়তানের ধোকায় জীবন ভর গুনাহ করছিলাম, কিন্তু আমার একটা বুঝ ছিল, আল্লাহ তোমার আযাব বড় কঠিন, তোমার আযাব থেকে বাঁচার আমার কোনো পথ নাই, তোমার আযাবের ভয়ে আমি কেমনে বাঁচবো, কি করব, কোন দিকে যাব, আমি বুঝা কুল পাই নাই, আমি তাই এই পথ অবলম্বন করেছি। আল্লাহ আমি যেই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য ভয় ভয় পাই এইগুলো করেছি, আল্লাহ অন্য কোনো কারণে নয়, আল্লাহ তোমার আযাবের ভয়ে আমি এটা করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া এই নাফরমানটা মহাপাপীটা থরথর করে কাঁপতেছে আর চোখ দিয়ে পানি ছাড়ে আর বলে, আল্লাহ তোমার আযাবের ভয়তে করছি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা কি কথা আমার সামনে বলিয়া বললি? জেনে রাখ যে এই বান্দা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর আযাব যে ভয় পাই, আমি মাওলা দয়ার মাওলা হইয়া ওই বান্দারে আযাব দিতে পারি না। আল্লাহু আকবার। তুই যতই গুনাহ করিস, তুই যখন আমার সামনে দাঁড়ায় বলতেছিস আল্লাহ তোমার আযাবের ভয়তে করছি, যেই বান্দা আমি মাওলার আযাবে ভয় ভয় তাকে আমি আযাব দিতে পারি না, তোর একটা কথার কারণে তোর সারা জীবনের গুনাহ মাফ করা, তুই যেই জাহান্নামকে ভয় পাস ওই জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের ফয়সালা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।